অনেক ভালো লাগছে। আসলে আমরা এটা করে আল্লাহকে খুশি করার জন্য, এবং এবারে ঈদের জন্য আরো বেশি স্পেশাল, কারণ প্রথমবার তিনটা ব্রাহ্মণ কিনা হয়েছে এবং আলহামদুলিল্লাহ।
All USA Brahman.
জি।
তিনটে টেক্সাস।
আল্লাহর সন্তুষ্টির জন্য মানে উনি 1 কোটি টাকা একটা গরু কিনলেন। তো এই জায়গায় হয়তো অনেকে বলতে পারেন যে ভাই ওনার টাকা আছে, উনি 1 কোটি টাকা দিয়ে গরু কিনতে পারে। হ্যাঁ, 100% রাইট, ওনার টাকা আছে, উনি 1 কোটি না 2 কোটি টাকা দিয়ে গরু কিনতে পারে। যদি আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যেই মানে আপনার কোরবানিটা দিয়ে থাকেন, তাহলে 1 কোটি টাকা দিয়ে মিনিমাম যদি আপনি একটু বড় সাইজের গরু কিনেন, মিনিমাম আপনার 10টা গরু কিনা যেত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ সামনে চলে আসছে, তো যারা কোরবানি দিচ্ছেন অনেকেই হাটে যাচ্ছেন, অনেকেই এগ্রো ফার্ম যেগুলো আছে সেগুলোতে যাচ্ছেন, যার যার পছন্দের সেরা গরুটা কেনার চেষ্টা করতেছেন সামর্থ্য অনুযায়ী। তো সেরকমই একটা গরু আপনার সাদেক এগ্রো, তো সেই এগ্রো ফার্মের একটা গরুর দাম নির্ধারণ করা হয়েছে 1.5 কোটি টাকা। তো যাই হোক, সে বিক্রেতা, সে দাম নির্ধারণ করতেই পারে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে গরুটি বিক্রি হয়েছে আপনার 1 কোটি টাকায়। তো এই জায়গায় আসলে আমার কিছু মন্তব্য। তো এখানে তাকে মানে যখন গরুটা বিক্রি হয়েছে এবং তাকে যখন প্রশ্ন করা হলো যে আপনি যে 1 কোটি টাকা দিয়ে গরুটা কিনলেন বা এত দাম দিয়ে কেন কিনলেন, তো উনি প্রশ্নের উত্তর দিলেন যে আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য মানে উনি 1 কোটি টাকা একটা গরু কিনলেন। তো এই জায়গায় হয়তো অনেকে বলতে পারেন যে ভাই ওনার টাকা আছে, উনি 1 কোটি টাকা দিয়ে গরু কিনতে পারে। হ্যাঁ, 100% রাইট, ওনার টাকা আছে, উনি 1 কোটি না 2 কোটি টাকা দিয়ে গরু কিনতে পারে আল্লাহর সন্তুষ্টির জন্য। কুরবানির মূল উদ্দেশ্য কি? কুরবানির মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আপনার আশেপাশে যারা গরিব দুঃখী যারা আছে তাদের হক মানে তাদেরকে আপনার তাদের মাঝে বন্টন করা। বিষয় হলো যদি আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যেই মানে আপনার কোরবানিটা দিয়ে থাকেন, তাহলে 1 কোটি টাকা দিয়ে মিনিমাম যদি আপনি একটু বড় সাইজের গরু কিনেন, মিনিমাম আপনার 10টা গরু কিনা যেত। গরু দিয়ে আপনার মিনিমাম আপনার 10,000 দারিদ্র ফ্যামিলির এক বেলা হইলেও মানে আপনার তাদেরকে ঘুষ দিতে পারতেন এবং তারা সন্তুষ্ট, মানে তারা খুশি হইতো, সেই খুশিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি হইতো। আপনি 1 কোটি টাকা দিয়ে একটা গরু কিনছেন, আপনার টাকা আছে আপনি কিনতেই পারেন, কিন্তু 1 কোটি টাকা দিয়ে যে আপনার গরুটা কিনছেন, একজন মানে ফার্মের যে মালিক, যিনি বিক্রেতা, আপনি তাকে লাভবান করতেছেন এবং তাকে 1 কোটি টাকা দিচ্ছেন, ঠিক আছে, এটা আপনার মানে তার সন্তুষ্টি এবং আপনার লোক দেখানো হচ্ছে এটা। অনেকেই আমার এই কথাগুলো ভালোভাবে নেবেন না, আমি এটা ভালো করে জানি, কিন্তু তারপরে যেটা সত্য যে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি হইতো তাইলে আপনি 1 কোটি টাকা দিয়ে 10টা গরু কিনতেন। মানে যদি আপনি 1 কোটি টাকাই মানে মানুষের জন্য আসলে ইয়া করতেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করতেন, তাহলে 1 কোটি টাকাই সাধারণ জনগণের মাঝখানে বিলাই দিতেন আপনি। কিন্তু 1 কোটি টাকা দিচ্ছেন কাকে আপনি? আপনি দিচ্ছেন একজন ফার্মের মালিককে, যিনি কিনা ব্যবসার জন্য এবং কোটি কোটি টাকা ইনভেস্ট করে ব্যবসা করতেছেন, উনি ব্যবসার জন্য এই জায়গায় বসছে, ঠিক আছে। তাহলে আপনি লাভবান করছেন কাকে? একজন ফার্মের মালিককে। এইখানে আল্লাহ তাআলার সন্তুষ্টি বা সাধারণ জনগণের কোনো উপকারে আসে নাই, ঠিক আছে। এটা জাস্ট আপনার মানে দেখানোর জন্য আপনি এই কাজটা করছেন। আমার কাছে জাস্ট এটাই মনে হয়েছে, যদি আপনার আদৌ মানুষের যদি মানুষের জন্যই করতেন বা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করতেন, তাহলে আমার মনে হয় আপনার এই কাজটা করতেন যে আপনি 1 কোটি টাকা দিয়ে প্রয়োজনে 10টা গরু কিনতেন। 1 কোটি টাকা দিয়ে যে গরুটা কিনছেন, মানে যেই 1 কোটি টাকা আপনার সাধারণ মানুষের জন্য বা আল্লাহ সন্তুষ্টির জন্য আপনি ব্যয় করলেন, কিন্তু এখানে ব্যয়টা হয়েছে কার, মানে আপনি ব্যয় করছেন এবং লাভবান হয়েছে একজন ব্যবসায়ী। তাও কেমন ব্যবসায়ী, যিনি আপনার কোটি কোটি টাকা ইনভেস্ট করে ব্যবসা করতেছে, ওরকম একজন ব্যবসায়ীকে আপনি লাভবান করছেন। এখানে সাধারণ জনগণের সন্তুষ্টির মতো পাওয়ার মতো কোনো কিচ্ছু হয় নাই। তো যাই হোক, আমার কথাগুলো আসলে মানে কেউ খারাপভাবে নেবেন না, ভিতরে যেটা ছিল এটা আপনাদের সামনে প্রকাশ করলাম। তো এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।